হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সাথে আবার আজ একটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম। প্রত্যেক দিনের ভিডিও তোমাদের সাথে একটু শেয়ার করি, কি করি বাড়িতে, বাড়ির কাজ ব্লগ ভিডিওর মাধ্যমে একটু তোমাদের সাথে শেয়ার করি। আর রিলস ভিডিও তো তোমরা দেখো, এমনি গানের রিলস ভিডিও গানের দিই, আর এই লং ভিডিও একটু বাড়ির কাজ নিয়ে। আজকে আবার শুরু করছি এখান থেকেই। এই যে ছেলেকে দিতে গেছিলাম, ছেলেকে স্কুলে দিতে গিয়েছিলাম, দিয়ে আস্তে আস্তে বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টিতে প্রায় ভিজেই গিয়েছি। তাই এসে একটু পাখা চালিয়ে দিয়ে যে মাথাটা আগে মুছে নিচ্ছি, তারপরে কাল শাড়িটা চেঞ্জ করব। তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলে ভালো লাগে। যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবে। আগে মাথাটা মুছে নিলাম একটু, তারপরে দেখো কাপড়টা ছেড়ে একটু শুয়ে পড়েছি। কাল থেকে শরীরটা তেমন ভালো নয়, মাথার যন্ত্রণা হচ্ছে খুব। তার মধ্যে যে আজকেও মাথার যন্ত্রণা হচ্ছে হালকা। জানি ছেলেকে দিতে যেয়ে বড়ি ওষুধ কিনে আনবো, দিয়ে খাবো, কিন্তু আসার সময় বৃষ্টি হচ্ছিলো আর মনে নেই, বাড়ি এসেছি তাড়াতাড়ি করে। তারপরে এখনও বাড়িতে আছে, রান্না করতে হবে। সংসারে তো কাজ কতই, রান্না করতে হবে, কিন্তু তো আর কে রান্না করবে, সেই জন্য রান্না করতে হবে। সেই জন্য একটু শুয়ে পড়েছিলাম। তারপরে উঠে যে আনাজ কাটতে বসে পড়েছি। আজকে রান্না করব বিচে কলার তরকারি আর একটু ডাল করব। দেখো তারপরে বিচে কলার আলু কাটা হয়ে গেছে। এখানে যে উনুন ধরাতে বসে পড়েছি। উনুন আগেও একবার ধরেছিলাম, মেয়েকে যখন স্কুল নিয়ে যায় তার আগে ভাত বসিয়ে দিই, ভাত রান্না করে রেখে দিয়ে তারপরে হচ্ছে মেয়েকে নিয়ে স্কুলে এলাম। তারপরে স্কুল থেকে আসতে আসতে হালকা বৃষ্টি হচ্ছিলো, তারপরে আবার ছেলেকে দিতে গেছিলাম, তখন অনেকটাই ভিজে গিয়েছিলাম। সাইকেল নিয়ে ছাতা নিয়ে খুব সমস্যা হয় বলে তাই ছাতা নিয়ে যাই না, আর ভিজে গেছি। কাল বিকেল থেকে শরীরটা খারাপ, কালকে ওষুধ খেয়েছিলাম, হালকা কমেছে, আজকেও হালকা হচ্ছিলো। জানি ওষুধ কিনে আসলে খাবো, কিন্তু আর হলো না। তার মধ্যে যে একটু রান্না করতে হচ্ছে। ভাতটা করেছিলাম আগে, কেননা ছেলে বলে মা মুড়ি কি দেখে যাবো, ও তো ভাত খায় না স্কুল যাওয়ার সময়, স্কুলে ভাত খায় বলে। আর এই জন্য আমি তাহলে আলু আলাদা সিদ্ধ করবো না, একদম ভাতই বসিয়ে দিই, ভাতের মধ্যে আলুটা হয়ে যাবে সিদ্ধ, তাকে দিয়ে মুড়ি খেয়ে যাবে। আর আমিও ওকে দিয়ে হালকা করে মুড়ি খেয়ে নিয়েছি। তারপরে দেখো এই যে বলতে বলতে আমার এই যে বিচে কলাটাকে জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি একটু। দোকানদারকে বলেছি দানা নরম দেখে দাও, সে এইরকম দিয়েছে, দেখি না কাটার পর দানা খুব মানে শক্ত শক্ত হয়ে গেছে। অত শক্ত দানা তো খাওয়া যাবে না, সেই জন্য একটু সিদ্ধ করে নিয়ে এই যে দানা ছাড়িয়ে নিচ্ছি। আর ওইদিকে দেখো আলুটা তেলে ভাজছি, দানাগুলো না ছাড়িয়ে শক্ত লাগবে সেই জন্য দানা ছাড়িয়ে নিচ্ছি আর আলুটা দিয়ে ভেজে নিচ্ছি। ডালটাও এখনও সিদ্ধ করব। তারপরে দেখো দানা ছাড়িয়ে নিয়েছি, দিয়ে আলু নেড়ে তার সাথে কলা দিয়ে ভালো করে ভেজে নিয়ে একটু মশলা আরে দিয়ে সব রান্না করে নিলাম কলার তরকারিটা, বেজে কলা দিয়ে দেখো নামিয়ে নিয়েছি। তারপরে এদিকে দেখো মুসুর ডালটাও বসিয়ে দিয়েছি। মুসুর ডালটা লাস্টে করছি, তো দেওয়া হয় না, লাস্টে কড়াই করে সিদ্ধ করলাম। তারপরে দেখো মুসুর ডালটাও সম্বরে নিচ্ছি, একটু টমেটো দিয়ে একটু সম্বরে নিচ্ছি। তারপরে রান্নাটা আমার হয়ে গেছিলো। তারপরে মেয়েকে চান করানো, তারপরে সংসারের আবার আরও কাজ আছে, বাসন কোসন ধোয়া, চান করানো, তাকে খাওয়া দাওয়া, এখনও যা যাবতীয় টুকটাক না কাজ তো আছে সবাইয়ের সংসারে। আজ এই পর্যন্ত ভিডিও করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আমার পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবে। আবার সবার সাথে দেখা হবে পরের ভিডিওতে, অন্য কোনো দিন, অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো রান্না নিয়ে। ওকে, টাটা, সবাই ভালো।